নমস্কার বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে পাউরুটি আর Maggi দিয়ে খুব সুন্দর একটা মজার নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি আর Maggi নিয়েছি 3 প্যাকেট। আজকে এই পাউরুটি আর এই Maggi দিয়ে কিন্তু খুব মজার একটা নাস্তা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজভাবে বানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার ম্যাগিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগিগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, মিশিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। দেখুন ম্যাগিটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা লাবিয়ে নেবো, বেশিক্ষণ সেদ্ধ করব না। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, ফোড়নে একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, একদমই হালকা করে ভেজে নেব রসুনটা। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখুন আমি খুবই ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো ম্যাগির ভিতরে যে Maggi মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ সয়া সস। দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কিছুই দেওয়া লাগবে না। এবার কিন্তু ম্যাগিটা একদমই রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার ম্যাগিটা কিন্তু একদমই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটা লাবিয়ে নেব। এখানে আমি পাউরুটিগুলো নিয়েছি, পাউরুটির ধারগুলো আমি এরকম ছুরি দিয়ে একটু কেটে নেব। এই রেসিপিটার জন্য পাউরুটির ধারগুলো কিন্তু কেটে নিতে হবে, ওইভাবে করলে কিন্তু হবে না।
দেখুন, আমি পাউরুটিগুলো এইভাবে কেটে নিয়েছি, সবগুলো এইভাবে কেটে নেব। এখানে আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আর এখানে যে পাউরুটির যে বাকি অংশগুলো আছে এগুলো কিন্তু আপনারা ব্রেডক্রামসের কাজেও লাগিয়ে দিতে পারেন, এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এবার এখানে আমি একটা এরকম পাউরুটি নিয়ে একটা বেলনি নিয়ে এইভাবে আলতো হাতে কিন্তু একটু বেলে নেব। বেশি জোরে চাপ দিয়ে বেলার দরকার নেই, আলতো হাতে বেলে নিলেই হবে। দেখুন, আমি এইভাবে সবগুলো রুটি বেলে নেব। এখানে আমার সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাউরুটির মধ্যে এরকম অল্প একটু Maggi নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে দেবো। দিয়ে এখানে আমি বাটিতে একটু পানি নিয়েছি, পানি নিয়ে পাউরুটির ধারটা এইভাবে খুব ভালোভাবে পানি দিয়ে একটু সেট করে নেব। এতে করে কিন্তু পাউরুটির মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার আঙুল দিয়ে এইভাবে চেপে দিলে কিন্তু খুব ভালোভাবে মুখটা এঁটে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। দেখুন কত সুন্দর মুখটা এঁটে গিয়েছে, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর খুব সহজেই এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন, এখানে আমার সবগুলো বানানো তৈরি হয়ে গিয়েছে। এবার বাটিতে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কিছু ব্রেডক্রামস নিয়েছি। এবার প্রথমে একটা করে পাউরুটি ডিমের মধ্যে কোটিং করে এভাবে ব্রেডক্রামসের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালোভাবে কোটিং করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা আমি ডবল কোটিং দেবো না, একবার করে কোটিং করলেই কিন্তু খুবই সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। দেখুন, দেখে মনে হচ্ছে না ডবল কোটিং দেওয়া, খুব সুন্দর। এটা কিন্তু করা খুবই ইজি। দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব, কত সুন্দর হয়েছে না। দেখুন, এখানে আমার সবগুলো কোটিং করা হয়ে গিয়েছে। এবার ভেজে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু খুব গরম ছাঁকা তেলে ভাজতে হবে, ঠান্ডা তেলে ভাজলে একটুও হবে না। এবার আমি একটু নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এবার আমি একটু উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার এই পর্যায়ে কিন্তু গ্যাসের চুলার আঁচটা একদম হাইতে আছে। দেখুন, আমার কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে না দেখতে, কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আপনারা এইভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই প্রশংসা করবে। বাকি পাউরুটিগুলোও একইভাবে ভেজে নেব।
একইভাবে এইগুলোও ভেজে নেব। দেখুন এখানে আমার এগুলোও ভাজা হয়ে গিয়েছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। দেখুন এখানে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে না দেখতে। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ক্রিসপি আর কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। খুব মজার একটা রেসিপি। বাচ্চারা যদি Maggi খেতে পছন্দ না করে, এইভাবে বানিয়ে দিলে কিন্তু খুবই সুস্বাদু হিসেবে ওরা খাবে। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।